ওগো, ওই দরজা কেমন করে খুললো গো? ওই দরজায় ওই সিংহের মুখ দেওয়া বিশাল তালা খুলে আছে। দরজা ভেজানো ছিল, আমি ঢুকতে পারিনি, গা চমচম করছিল। ওগো ওগো, আমাদের দুর্গা আবার ভেতরে ঢুকে যায়নি তো? হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর আহুতি সিজন 4, আর আজকের পর্ব হলো 6। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। সমুদ্র বসু বেরিয়ে পড়েছে জিয়াগঞ্জের দিকে। এক কাপড়ে যাবে আর আসবে, ওখানে হোল্ড করার কোনো প্রশ্নই নেই। এতটা পথ যেতে যেতে সমুদ্র ভাবছিল তার জীবনে কি পাল্টেছে এর মধ্যে, রাজনীতিতে এসে কি কি ঘটেছে তার সাথে সম্প্রতি। সমুদ্র আজকে বুঝতে পারছে রক্ত কথা বলে। মা বলতো বাবাকে সব রক্তের দোষ। হ্যাঁ, আজকে মনে হয় সমুদ্রের সবই রক্তের দোষ, না হলে কি করে পাল্টে গেল সমুদ্র? আসলে যেই লঙ্কার সিংহাসনে বসে সে নিজে থেকেই রাবণে পরিণত হয়। না হলে সমুদ্র যেগুলো সব থেকে বেশি অপছন্দ করত সেগুলো আজকে ওর নিত্যদিনের অভ্যাস। বাবা অলঙ্কার বসু যখন অপ্সরা থেকে ফিরতেন মদ্যপ অবস্থায়, গায়ে ভুর ভুর করে বেরিয়ে আসতো জর্দা আর মদের গন্ধ। তখন ঘেন্নায় কুঁচকে যেত সমুদ্র। মনে হতো কি করে মাকে ঠকায় বাবা, তাও বুক ফুলিয়ে। আজকে সমুদ্র বুঝতে পারছে সব দোষ ক্ষমতার, সব দোষ প্রতিপত্তি আর ওই পদের। চাকরি করছিল সমুদ্র, নেশা ছিল বেড়ানোর। মদ খেত না এমন নয়, কিন্তু সেটা অনিবার্য ছিল না। নারী সঙ্গ সেটা তো ভাবনার অতীত ছিল। আজকে সেই সমুদ্রের জন্য মদ আর নারী হলো অক্সিজেন। সবই ঠিক ছিল, এত কাজের চাপ, ভিন্ন একটা জীবন। সমুদ্র একা সেই নরকের নদীতে বয়ে গেলে ক্ষতি ছিল না, কিন্তু মা সেটা বুঝল না। মা খামোখা একটা বাচ্চা মেয়েকে জড়িয়ে দিল ওর সাথে, যে মেয়েটাকে না কোনোদিন ভালোবাসতে পারবে সমুদ্র, আর না তো তাকে ফেলতে পারবে।
বসু পরিবারের বউ হলো সেই বাড়ির সম্মান। এই বাড়ির ডিকশনারিতে ডিভোর্স শব্দ নেই, তাই চাইলেও সমুদ্র কোনো দিন মুক্তি দিতে পারবে না দুর্গাকে। এবার তাকে নিয়ে গিয়ে ভাবতে হবে কি করে তাড়াতাড়ি আবার তাকে জিয়াগঞ্জ ফেরত পাঠানো যায়। কপাল তো পুড়েছেই আগে, কলকাতায় থেকে আর মন পুড়িয়ে কি হবে। সমুদ্র যখন পৌঁছালো শ্বশুর বাড়ির কাছে তখন দুপুর হয়ে গেছে। গাড়ির শব্দে শ্বশুর মশাই দৌড়ে বেরিয়ে এলো, সাথে পেছনে পেছনে শাশুড়িও এলো। সমুদ্র গাড়ি থেকে নামলো। রানীমাসি মানে সমুদ্রের শাশুড়ি ওকে দেখেই চিৎকার করে বলল, দুর্গা, ওই দুর্গা, আরে দেখ জামাই এসেছে। দুর্গাদের বাড়িটা মাটির দু কামরা, মাথায় টিন দেওয়া। ওর বাবা একটা কাজ করে গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারের হিসেব দেখার। বাড়ির সামনে একটা পোড়া মন্দির, যেটা আসলে দোতলা। উপরতলায় একটা শিব মন্দির, সাথে মাটির কালী মূর্তি। মাটির নিচে একটা বন্ধ দরজা। সম্ভবত এটা একটা দুর্গা মন্দির ছিল। ভিতরে মূর্তি আছে কিনা কেউ জানে না। মন্দিরের এই দরজা স্বাভাবিকভাবে খোলার কোনো সিস্টেম নেই, আর কেউ খুলতেও চায় না। এই মন্দিরে সারাটা দিন পড়ে থাকে দুর্গা, আর দুর্গার এই স্বভাব সবচেয়ে বেশি অপছন্দের তালিকায় পড়ে সমুদ্রের কাছে। সমুদ্রকে ঘরে নিয়ে গেল দুর্গার বাবা। ওর মা কয়েকবার চেঁচিয়ে মেয়েকে না পেয়ে শেষে খুঁজতে গেল জামাইয়ের সামনে অপ্রস্তুত হয়ে। রানীর যা রাগ হচ্ছে না এখন মেয়েটার ওপর। কাল সন্ধেবেলায় বিউটি পার্লারে নিয়ে গিয়ে খচ্চর মেয়েকে তৈরি করে আনলো জামাই আসবে বলে। বারবার বলে দিল সারাটা দিন টোটো করে ঘুরবি না, তারপরেও মেয়েটা বিলিচ নাকি মাখিয়েছিল দুর্গাকে, বলেছিল কাকিমা রোদ যেন না লাগে। সেই শয়তান মেয়ে দাপিয়ে বেড়াচ্ছে, দুর্গা, এই দুর্গা। রানী ধানের মড়াই থেকে ডোবা পর্যন্ত দেখে এলো, না মেয়েটা তো নেই। এই তো আলতা পড়ছিল আর বলছিল জামাই এলে খেতে বসবে তার সাথে। এর মধ্যে কোথায় গেল মেয়েটা?
রানী সব দিক দেখে ভাবল, মন্দিরের ভেতরে ঘুমিয়ে পড়েনি তো আবার? বলা যায় না পাগলিকে। দুর্গা সিঁড়ি দিয়ে উঠে গেল মন্দিরে। ওদিকে কর্তা ডাকছে, জামাইকে জল মিষ্টি দেখানো হয়নি এখনো। না, মন্দিরেও তো নেই। বুকটা কেঁপে উঠল রানীর। মায়ের মন কেন কু ডাকছে? কোথায় গেল মেয়েটা? জামাই কি ভাববে আবার? সমুদ্র ঘরে ঢুকে একটা বেতের চেয়ারে বসল। শ্বশুরমশাই কাজকর্ম থেকে শুরু করে বেয়ান সব কিছুর খবর নিয়ে ফেলেছে এর মধ্যে। শেষে স্ত্রীর দেরি হচ্ছে দেখেই প্লেটে করে মিষ্টি সাজিয়ে এনেছে। সমুদ্র বাড়িতে রূপোর থালায় খায়, আর এখানে এই কাঁচের সস্তা প্লেট ও পাড়ার কোনো বাড়ি থেকে ধার করা। সমুদ্র বলল, না না, শুধু জল দিন, আমার মিষ্টি খেতে ভালো লাগে না। দুর্গা কোথায়? আমাদের আবার বেরোতে হবে অনেকটা পথ। কথাটা শেষ হওয়ার আগেই রানী দৌড়ে ঘরে ঢুকে এলো। রানী রীতিমতো হাঁপাচ্ছে। সমুদ্র বলল, মাসি কি হয়েছে? যেহেতু রানী আর নীলিমা ছোটবেলার বন্ধু, তাই প্রথম থেকেই সমুদ্র রানীকে মাসি বলে এসেছে। এখন আর নতুন করে শাশুড়ি জামাইয়ের সম্পর্ক গড়ে তোলা যায়নি। রানী অবশ্য আজকাল প্রাণপণ চেষ্টা করে সমুদ্রকে জামাই বলে ডাকতে। এক আধবার ভুল হচ্ছে, তবে চেষ্টা বজায় থাকে। রানী বলল, ওগো, ওই দরজা কেমন করে খুললো গো? ওই দরজায় ওই সিংহের মুখ দেওয়া বিশাল তালা খুলে আছে। দরজা ভেজানো ছিল, আমি ঢুকতে পারিনি, গা চমচম করছিল। ওগো ওগো, আমাদের দুর্গা আবার ভেতরে ঢুকে যায়নি তো? সমুদ্র বিরক্ত হয়ে বলল, দুর্গা কোন দরজা খুলে ঢুকেছে? দুর্গার বাবা বলল,
সিংহমুখ মানে মন্দিরের নিচের ওই দরজা?
সমুদ্র, ওটা আপনি কোনোদিন খুলতে দেখেছেন কাউকে? দুর্গার বাবা বলল,
আমি কেন, আমার বাবাও দেখেনি। সে অনেক আগে, প্রায় ব্রিটিশ আমলের আগে ওই মন্দির বলি মন্দির নামে সুপ্রসিদ্ধ ছিল। সেখানে নাকি জমিদার নিজের বাপকে যক্ষ করে রেখেছিল। ওই মন্দিরের নিচের তলায় তালা দিয়ে ঝুলিয়ে দিয়েছিলেন জমিদার নিজেই।
সমুদ্র, what rubbish! এসব গাল গল্প আমি শুনতে চাইনি। ওই বন্ধ জায়গাতে বিষাক্ত সাপ, পোকামাকড় আর বিষাক্ত গ্যাস থাকতে পারে। এতদিন বন্ধ হয়ে আছে, দুর্গা ওখানে কেমন করে যাবে? তালা কে খুলবে? চলুন তো দেখি ব্যাপারটা কি। আর মাসি, আমাদের দুটো টর্চ আর মুখে বাঁধার জন্য কাপড় লাগবে। ভেতরে কি গ্যাস আছে জানি না। রানী বলল, টর্চ তো একটাই আছে বাবা জীবন। সমুদ্র, বেশ তাই দিন। আর আপনি মেশো আমার গার্ডদের ডাকুন, ওরা বাইরে আছে আমাকে গার্ড দিতে। ওদের বলুন বন্দুক নিয়েই আসতে। রানী, বন্দুক? সমুদ্র, ফর সিকিউরিটি। সমুদ্রের পরনে সাদা পাঞ্জাবি আর চোস্ত পাজামা, সাথে খাদি কোট। কোট খুলে ছুঁড়ে ফেলে দিয়ে নাকে গামছা বেঁধে নিল। তারপর টর্চ নিয়ে মন্দিরের কাছে এসে দাঁড়ালো। ওর সিকিউরিটি গার্ডদের দুজন এসে হাজির হলো। ওরা বলল,
স্যার, আমরা যাচ্ছি, আপনি এখানেই অপেক্ষা করুন।
সমুদ্র, আরে না, আমি যাচ্ছি, তোমরা এখানেই থাকো, আমি ডাকলে তারপরে আসবে। সমুদ্র বসু টর্চ জেলে দরজাটা খুলে ভেতরে ঢুকে গেল। দরজাটা এমনই সিস্টেম যে খুলে ভেতরে যেতেই আবার নিজে থেকে বন্ধ হয়ে গেল, মানে হাট করে খুলে রাখার কোনো সিস্টেম নেই। রানী ঠাকুরকে ডাকতে লাগলো, আজকে মুখ পুরি দুর্গা এমন কাণ্ড গটিয়ে দিলি, ছি ছি ছি, জামাই কি বাপে বলতো, তোকে আদৌ তো এবার নিয়ে যাবে তো?